তো করা যাক। তো সবার ফার্স্টে হচ্ছে আমাদের একটু আসলে একটা জিনিস একটু বোঝা উচিত, সেটা হচ্ছে আসলে কেন আসলে হচ্ছে DSA ম্যাটার করে, মানে এটা খুব ইম্পর্টেন্ট। আমি DSA বলতে বসে আসলে basically data structure and algorithm, because আপনাদের মধ্যে কারা কারা আছেন যারা কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ডের? আপনারা যদি কম্পিউটার সায়েন্স কিংবা ইলেকট্রিক্যাল ব্যাকগ্রাউন্ডের যদি হয়ে থাকেন, প্রবাবলি আপনাদেরকে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে এই সাবজেক্টটা বেসিক্যালি ইউনিভার্সিটিতে পড়ায় নিয়ে আসা হয়। বুঝি বা না বুঝি সেটা অন্য আলাপ, কিন্তু at the end of the day এটা কিন্তু আমাদেরকে আসলে ইউনিভার্সিটিতে কিন্তু হচ্ছে পড়ায় নিয়ে আসা হয়। কারণটা কি? কারণটা হচ্ছে যে আপনি আসলে যতই ভালো ফ্রেম ওয়ার্ক শিখেন না কেন, আপনি যতই ভালো যেভাবে আসলে হচ্ছে কাজ করেন না কেন, দিন শেষে আসলে সবাইকে এই একটা জায়গার মধ্যে আসলে আসা লাগে। এবং এটা কিন্তু এখন মোটামুটি খুবই সর্বজন স্বীকৃত একটা প্রসেস হয়ে দাঁড়াইতেছে যে অবশ্যই বাংলাদেশে বর্তমানে যেভাবে হচ্ছে আপনার আহ, কি বলতে পারি যে সফটওয়্যার ডেভেলপারদের আসলে ডিমান্ডটা বাড়তেছে, তো এখন প্রত্যেকেই কাইন্ড অফ কোনো না কোনো কোনো না কোনো স্ট্যাক নিয়ে আসলে কাজ করতেছে, রাইট? ধরা যেতে পারে আপনি হয়তো রিয়েক্ট জেএস নিয়ে কাজ করছেন, কেউ হয়তো বা ভিউ জেএস নিয়ে কাজ করছে, কেউ হয়তো বা নেক্সট জেএস নিয়ে কাজ করতেছেন, রাইট? তো এই যে এত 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 ডেভেলপার হচ্ছে বা বর্তমানে মার্কেটে আসলে হতেছে তৈরি হতেছে, not only যে ডেভেলপার, আর অন্যান্য জায়গা থেকে অনেকে আসতেছেন কিন্তু। তো এই জায়গাটার মধ্যে আসলে হচ্ছে আমরা পার্থক্যটা কিভাবে করি এবং হায়ারিং ম্যানেজাররা আসলে হচ্ছে কাকে নিবে, কিভাবে নিবে, সেটা আসলে তারা চুজ করে কিভাবে। এখানে একটা খুব মজার বিষয়, সেটা হচ্ছে যখন আহ, কেউ যদি অলরেডি জব করে থাকেন, যেহেতু আপনার ওস্তাদ ব্যাচে ছিলেন, I do believe যে আপনারা কেউ না কেউ কোনো জবের মধ্যে গেছেন, ওইখানে না অ্যাকচুয়ালি আপনি কোন ফ্রেমওয়ার্ক দিয়ে কাজ করতেছেন এটা না আসলে হতেছে এবার ম্যাটার করে না। কোনটা ম্যাটার করে এখানে? ম্যাটার করে বেসিক্যালি ওই জিনিসটাই যে আপনার সামনে যদি কোনো একটা প্রবলেম আসে, এই প্রবলেমটাকে অ্যাজ অ্যান এমপ্লয়ি বলেন অথবা অ্যাজ এ ডেভেলপার আপনি আসলে কিভাবে জিনিসটাকে অ্যাড্রেস করতেছেন, মানে প্রবলেমটা আপনি আসলে অ্যাপ্রোচ করতেছেন কিভাবে। প্রবলেমটা যে সবসময় আপনাকে সলভ করতে হবে কোম্পানিগুলোতে, ব্যাপারটা কিন্তু এরকম না। অন্তত জুনিয়র লেভেলের ডেভেলপার কাছ থেকে এক্সপেক্টও করে না যে তুমি এই প্রবলেমটা সলভ করবা, কিন্তু একটা প্রবলেম যখন আসছে সেই প্রবলেমটাকে আমি আসলে অ্যাপ্রোচ করতেছি কিভাবে, সেই প্রবলেমটাকে আমি আসলে সলভ করার জন্য কি কি স্টেপসগুলো নিচ্ছি, those are most important part. এবং বলা যেতে পারে এই যে একটা আম, কি বলতে পারে একটা কম্পিটিটিভ যে ওয়ার্ল্ড, এই কম্পিটিটিভ ওয়ার্ল্ডে একজন ডেভেলপারের চেয়ে আরেকটা ডেভেলপার যদি আগে থাকতে চায়, এখানে আসলে কিন্তু যে আপনি রিয়েক্টে কয়টা কম্পোনেন্ট বেশি বানাতে পারেন ওইটার উপর কিন্তু আসলে জিনিসটা ডিপেন্ড করে না। জিনিসটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি আপনি কত আহ চমৎকার ভাবে আসলে হইতেছে যে কোনো প্রবলেমকে আপনি অ্যাড্রেস করতে পারেন, অ্যাপ্রোচ করতে পারেন, সলভ করার জন্য আপনি আসলে স্টেপগুলো নিতে পারেন। এবং এই জন্যই বলা হয়ে থাকে যে তোমার যদি DSA নিয়ে যদি ভালো কাজ করার যদি এক্সপেরিয়েন্স থাকে, তাহলে কিন্তু আমরা বলি যে তার জব পাওয়ার প্রবাবিলিটি কিন্তু অনেক অনেক বেশি বেড়ে যায়। হ্যাঁ, এটা আপনারা মনে হয় অলরেডি জানেন, যেহেতু আপনারা ওস্তাদ স্টুডেন্টের মধ্যে ছিলেন আর কি। তো DSA আসলে কেন ম্যাটার করে, তার মধ্যে প্রথম যেটা রিজন সেটা হচ্ছে অ্যাকচুয়ালি কোডিং যে ইন্টারভিউ গুলো হয়, কোডিং ইন্টারভিউতে যে টেকনিক্যাল টাইপের যে টাস্ক গুলা আসলে দেওয়া হয়, সো এই টেকনিক্যাল টাইপের টাস্ক গুলোতে সবচাইতে বেশি, আমি যদি বলি যে সবচাইতে বেশি যে জিনিসটা আসলে আমরা করি সেটা হচ্ছে অবশ্যই এবং অবশ্যই তাকে DSA রিলেটেড বিভিন্ন প্রবলেম আসলে হচ্ছে দেওয়া হয়, একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া হয়, সেই টাইমের মধ্যে তাকে ওই প্রবলেম গুলো সে সলভ করতে পারতেছে কিনা সেটা আসলে হতেছে আপনার আহ, ইয়ে করে। সেকেন্ড যেটা বিষয় সেটা হচ্ছে অবশ্যই প্রবলেম সলভিং, যে আপনার সামনে কোনো একটা প্রবলেম আসতেছে, সেটা অলওয়েজ যে টেকনিক্যাল প্রবলেম হবে ব্যাপারটা কিন্তু এরকম না, সবসময় যে কোডের যে মানে কোডের বাগ আসছে যে বাগ সলভ করতে হবে কিন্তু এরকম না। অ্যানালিটিক্যাল কিংবা লজিক্যাল টাইপের যে প্রবলেমস গুলো আসতেছে, এটা হইলে ওইটা হবে না, ওইটা হবে দেখে আবার সেটা হবে না, মানে এই যে এতগুলো যে অ্যানালজি সাজায় যখন হচ্ছে আমরা প্রবলেম গুলোকে আসলে অ্যাড্রেস করি, আপনার হচ্ছে প্রবলেম সলভিং অ্যাবিলিটিটা আসলে অনেক অনেক বেশি আপনাকে হচ্ছে বাড়ায় দেয়। অ্যান্ড you know that হচ্ছে যে স্টুডেন্টটা DSA জানে আর যে মানুষটা DSA জানে না, দুজনেই যদি কোড লিখে অবশ্যই দেখা যাবে যার DSA সম্পর্কে ভালো আইডিয়া থাকে অ্যাকচুয়ালি তার কোডগুলা অনেক অনেক বেশি অপটিমাইজড কোড হয়। সে অনেক একজন যদি সেটা পনেরো লাইনে যদি হচ্ছে কোড লিখে, DSA যে জানে সে হয়তোবা সেটা আরো কম লাইনে নিয়ে আসতে পারবে, অ্যাটলিস্ট হয়তোবা চোদ্দ লাইনে নিয়ে আসতে পারবে, অন্তত এক লাইন হচ্ছে সে কমাতে পারবে, সে অনেক বেশি আসলে হইতেছে আপনার এফিশিয়েন্ট হয় আর কি। এবং সার্বিকভাবে সে যখন সিস্টেমগুলো নিয়ে যখন সে আসলে কাজ করে, তো সিস্টেমটাকে সে আসলে অনেক অনেক বেশি আপনার অপটিমাইজ করতে পারে। এবং এই কারণেই হচ্ছে আহ মানে DSA নিয়ে আসলে হইতেছে এত মাথা ব্যথা চলে বা এত এত আলোচনা সমালোচনা যা কিছুই বলে না কেন সবকিছু আসলে DSA কে কেন্দ্র করে আসলে হয়ে থাকে আর কি। এটা বলার অর্থ এই না যে DSA না শিখলে শিখলে আপনার জীবন বৃথা হয়ে যাবে, জীবন বৃথা হবে না। ফ্রেমওয়ার্ক অফকোর্স ম্যাটার্স, আপনি কোন ফ্রেমওয়ার্কে নিয়ে কাজ করতে সেটা অবশ্যই ম্যাটার করতেছে। বাট এখানে আরেকটা বিষয় যেটা ম্যাটার করে সেটা হচ্ছে আসলে আপনি কোন একটা কোম্পানিতে যাওয়ার পরে বা কোনো একটা ইন্টারভিউ বোর্ডে বলেন কিংবা জব পাওয়ার পরে আর কি, দুইটা জায়গাতে আসলে এই যে problem solving approach, problem solving ability আসলে অনেক অনেক বেশি আসলে হইতেছে ইম্পর্টেন্ট। এবং এটার জন্য কিন্তু আমরা Ostad দুই হাজার তেইশ তেইশ না চব্বিশ, তেইশ তেইশ থেকেই হচ্ছে আমরা আমাদের কিন্তু Ostad বিভিন্ন কোর্সের মধ্যে আসলে কিন্তু যে টুকটাক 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 করে কিন্তু আমরা আসলে হচ্ছে DSA যে বেসিক যে জায়গাটা আছে যেটা অন্তত একজন জুনিয়র লেভেলের ডেভেলপার আসলে থাকা উচিত সেটা কিন্তু আসলে আমরা ইন্ট্রোডিউস করে আসতেছিলাম। এবং ওইখান থেকে আসলে স্টুডেন্টরা আমাদেরকে হচ্ছে অনেক বেশি প্রেশার দিতে যে আপনারা DSA এর উপর কিছু করেন না কেন, তো ওই জায়গা থেকে বেশি কিন্তু আমাদের একটা কোর্স হয়ে গেছে। কিন্তু আজকে সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু না। সো I think আমি জিনিসটা বোঝাতে পারতেছি যে আসলে একটা একজন ডেভেলপার যে DSA জানে এবং একজন ডেভেলপার যে DSA জানে না, তো দুইজনের মধ্যে দেয়ার আর সাম ডিফারেন্সেস। তার মধ্যে সবচেয়ে বড় ডিফারেন্সেস হচ্ছে যে ও দুইজনই কোড লিখতেছে, বাট একজনের কোড লেখার যে এফিসিয়েন্সি সেটা অবশ্যই DSA যে জানে তার জন্য এটা অনেক অনেক বেশি আসলে তাকে হেল্প করে।
এবং কোম্পানিগুলো বর্তমানে আসলে যে টেকনিক্যাল টাস্কগুলোতে তারা আসলে হচ্ছে DSA দিয়ে দেয়। ওকে, তো এখন কথা হইতেছে যদি আসলে হতেছে আমরা DSA যদি জানতে চাই কি করতে হবে। আমি এখানে যদিও JavaScript প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটার কথা আসলে মেনশন করছি, but things are not mandatory যে আপনাদের JavaScript প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটাই জানতে হবে। তবে যেহেতু আজকের যারা অডিয়েন্স আসতেছেন, I do believe যে তারা মোটামুটি JavaScript ব্যাকগ্রাউন্ড থেকে হয়তো আসছে, সেজন্য জাস্ট নেওয়া। আপনি যে কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আপনার হচ্ছে ফার্স্টে জানা থাকা লাগবে। তো কি রকম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হতে পারে? সি খুব চমৎকার একটা আপনার হচ্ছে DSA শেখার একটা কি বলতে পারি, একটা হইতেছে আপনার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আমরা বেসিক্যালি বলতে পারি। তারপর হচ্ছে সি প্লাস প্লাস আরো বেশি পপুলার এবং ইন্টারন্যাশনাল যে ইভেন্ট গুলো হয় ওখানে কিন্তু আমরা আসলে হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হিসেবে সি প্লাস প্লাস ইউজ করে থাকি। তারপর JavaScript আছে, তারপর পাইথন আছে, বিভিন্ন ধরনের হচ্ছে বেসিক্যালি আপনার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ অ্যাকচুয়ালি আছে। আর একটা যেটা বিষয় সেটা হইতেছে, যেহেতু আপনি অলরেডি ধরে নিচ্ছি আপনি হচ্ছে JavaScript প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা মোটামুটি জানেন, তো এটার সাথে সাথে JavaScript আসলে কিভাবে আমরা ডিবাগ করতে পারি কোড, তো এই বিষয়টা আসলে হতেছে আপনার একটু মোটামুটি জানা থাকা দরকার আর কি। এবং এটার জন্য যে খুব বেশি আপনাকে আসলে হতেছে আহ কি বলতে পারি যে মানে অনেক দূর হচ্ছে আপনাকে আসলে মানে ঘুরে আসা লাগবে, ব্যাপারটা কিন্তু মোটেই এরকম না। DSA বলেন এই বিষয়গুলোর জন্য কিন্তু বাংলাদেশে বাংলাদেশে বলেন বা হইতেছে দেশের বাইরে বলেন প্রচুর প্রচুর কিন্তু আসলে হচ্ছে আপনার রিসোর্স আছে। যেটা নাই সেটা হচ্ছে আসলে প্রবলেম সলভ করতেছে, ওই ইনস্ট্রাক্টর ভিডিওর মধ্যে বসে আসলে প্রবলেম সলভ করতেছে, তো ও ওর যে চিন্তা ভাবনা, ও আসলে কিভাবে জিনিসটা চিন্তা করতেছে, এই বিষয়টা আসলে এখানে খুব খুব বেশি আপনার কাছে আসলে ইম্পর্টেন্ট আর কি, বুঝতে পারছেন? তো that's it. এবার একটু বেসিক্যালি হচ্ছে আমরা আসলে হচ্ছে একটু ইয়েতে যাই। যদি আমি মোটামুটি হচ্ছে কোড যদি আমি বেসিক্যালি যদি করতে জানি যে কিভাবে আসলে হইতেছে কোড করতে হয়, আর প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যদি আমার বেসিক্যালি জানা থাকে এবং হচ্ছে যে ডিবাগ কিভাবে করতে হয় এই বিষয়টা যদি আমার মোটামুটি জানা থাকে, I think আপনারা DSA শেখার জন্য আসলে যোগ্য। এবং DSA কে যদি আমরা হচ্ছে ভাগ করি, there will be two parts, যে একটা হচ্ছে ডেটা স্ট্রাকচার এবং আরেকটা হচ্ছে বেসিক্যালি আপনার হচ্ছে অ্যালগোরিদম। তো এই জায়গাতেও আমি একটা শর্ট ইয়া শেখাই দেবো পরে, এটা নিয়ে আমি অলরেডি অনেক অনেক কথাবার্তা বলছি, তারপরও জাস্ট একটু বলে দেওয়া। এটা হচ্ছে ডেটা স্ট্রাকচার গুলোর মধ্যে কি কি থাকে আসলে, ডেটা স্ট্রাকচার কি কি আছে, অ্যারে আছে অবশ্যই, তারপর হচ্ছে আপনার স্ট্রিং আছে, অ্যারে স্ট্রিং খুবই পপুলার, হ্যাঁ। তারপর হচ্ছে link list, stack, queue, hash tables. Hash টেবলসটা অত বেশি ইম্পর্টেন্ট না, বাট হইতেছে array, string, link list, stack, queue, এই যে চার থেকে পাঁচটা আপনার হতেছে ডেটা স্ট্রাকচার আছে, এই ডেটা স্ট্রাকচার গুলা সম্পর্কে আপনাকে বেশ ভালো লেভেলে এটা আসলে নলেজ রাখতে হবে। এবং এই জায়গাতে আসলে শুধু নলেজ দিয়েই হচ্ছে আপনি পার পেয়ে যাবেন ব্যাপারটা ওরকম না। আমরা আগে যখন হচ্ছে আমরা JavaScript প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ অথবা কোনো একটা স্ট্যাকের জন্য যখন শিখতাম তখন কি করতাম, যা যেটাই শিখতেছি সেটার উপর বেস করে প্রজেক্ট করতাম। এখানে আসলে আমরা ডেটা আসলে ওইভাবে প্রজেক্ট করি না, আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা বিভিন্ন প্রবলেমস করতে থাকি। অ্যারে রিলেটেড অনেকগুলো প্রবলেমস, অনেক ধরনের জিনিসপাতি হয়তো ইন্টারনেটে ঘোরাঘুরি করতেছে, you have to solve those problem. এবং এক একটা প্রবলেম যখন আপনি বেসিক্যালি সলভ করবেন, এটা আপনাকে অনেক অনেক বেশি হচ্ছে আসলে বুস্ট দিবে, ক্লিয়ার? যে অনেক বেশি বুস্ট আপনাকে দিবে যে অ্যাকচুয়ালি যে আরে আমি তো নিজে একটা প্রবলেম, একটা জটিল একটা প্রবলেম আমি নিজে তো আসলে সলভ করতে পারতেছি।
এবং এখানে একটু বলে রাখা বেটার, যেটা আমি অলরেডি বল মেনশন করে আসছি যে হচ্ছে আপনার DSA থেকে হচ্ছে DSA থেকে ম্যাক্সিমাম সময় হচ্ছে আমরা কোডিং ইন্টারভিউতে আসলে হচ্ছে কোশ্চেন গুলা এসে থাকে। তো এই জায়গাতে কোডিং ইন্টারভিউ যদি কেউ ক্র্যাক করতে চান, array, string, link list, stack, queue, এই জায়গাগুলো থেকে সবচাইতে বেশি কোশ্চেন আসে। ইভেন আপনারা যদি ফ্যাং কোম্পানি যদি টার্গেট করেন, ওইখানেও দেখবেন হচ্ছে এই জায়গাগুলো থেকেই সবচেয়ে বেশি কোশ্চেন আসে। ইভেন আমার একটা ফ্রেন্ড যে হচ্ছে অ্যামাজনে রিসেন্ট টাইম হচ্ছে ইয়ে হলো, ও বললো যে যে array, string, link list, stack, queue আর হচ্ছে ম্যাপ, ওটা আমাদের হচ্ছে ইয়া থেকে আসবে, অ্যালগরিদম থেকে আসবে। তো ওই জায়গাতে মোটামুটি ছয়টা টপিক থেকে সেভেন্টি পার্সেন্টের মতো আসলে কোশ্চেন আছে আসলে কমন আসে। এবং এটা শুধুমাত্র ফেসবুক, অ্যামাজন এই যে ক্ষেত্রে প্রযোজ্য না, বাংলাদেশেও যে কোনো কোম্পানিতে আপনি যদি টেকনিক্যাল টাস্ক যদি দেন, এই জায়গাতে আপনি আসলে কোশ্চেন কমন পাবেনই আর কি। এটা মোটামুটি বলে নেওয়া যেতে পারে, ঠিক আছে? তো এই স্টেপ ওয়ান আমি আসলে হচ্ছে ডেটা স্ট্রাকচার যে পার্টটাকে রাখছি, যদি স্টেপ জিরোটা কভার করে আসছি, স্টেপ জিরোতে আমি ধরে নিচ্ছি যে আপনাদের JavaScript প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আইডিয়া আছে and you can debug the code আর কি। এবার স্টেপ টু তে আমরা বেসিক্যালি যাবো হচ্ছে অ্যাকচুয়ালি আপনার হচ্ছে অ্যালগরিদম গুলোতে, মানে এখানে পার্ট দুইটা, একটা হচ্ছে ডেটা স্ট্রাকচার এবং আরেকটা হচ্ছে বেসিক্যালি অ্যালগরিদম। তো এই অ্যালগরিদম গুলোর মধ্যে হচ্ছে আপনার সর্টিং, সার্চিং, এগুলো তো খুবই খুবই জনপ্রিয় দুইটা অ্যালগরিদম বলা যেতে পারে। তার সাথে হচ্ছে রিকার্শন আর হচ্ছে ডিপি বা হচ্ছে আপনার ডাইনামিক প্রোগ্রামিং। তো ডাইনামিক প্রোগ্রামিং আমি একটু লাস্টের দিকে রাখছি, because এই জিনিসটা একটু লার্নিং কার্ভটা হচ্ছে একটু কঠিন, একটু ঠান্ডা মাথায় বুঝে বুঝে আসলে জিনিসটাকে সলভ করতে হয়। তো ফ্যাং টাইপের কোম্পানিগুলোতে লাস্টের স্টেজে বেসিক্যালি হতেছে এই জায়গাগুলো থেকে আসলে হচ্ছে কোশ্চেন রাখা হয়। তো একদম যে রাখা হয় ব্যাপারটা এরকম না, এখান থেকে কোশ্চেন আসে, বাট ওই জায়গাগুলো থেকে আসলে বেশি বেশি কোশ্চেন আসে আর কি। তো এখানে হচ্ছে আপনার অ্যালগরিদম গুলো আসলে একটু কভার করে নিতে হবে, এন্ড সেম এই অ্যালগরিদম গুলো ইউজ করে আপনার যে প্রবলেমস গুলো আছে বা ইন্টারনেটে আমি দেখাবো পরে কোথেকে প্রবলেম সলভ করলে আপনারা বেশি বেনিফিট পাবেন। তো এই প্রবলেম গুলো হচ্ছে আপনি যা করতেছে সলভ করা স্টার্ট করতে পারেন। তো এবং এটা সবসময় মাথার মধ্যে রাখবেন যে ভাইয়া D S A is not something like a technology. এটা কখনোই এভাবে চিন্তাই করবেন না যে DSA হচ্ছে একটা টেকনোলজি, আমি টেকনোলজিটা বেসিক্যালি শিখতেছি, যেভাবে আপনারা হয়তো বা আগে JavaScript বলেন বা মার্ন বলেন বা হচ্ছে ইয়া শিখতেন, রাইট? এটা হচ্ছে বেসিক্যালি একটা অভ্যাস। আমি আবারও বলতেছি, এটা হচ্ছে বেসিক্যালি একটা অভ্যাস। এভরিডে এভরিডে চেষ্টা করবেন কিছু না কিছু, অন্তত ফিফটিন মিনিটস হলেও হচ্ছে কোন একটা প্রবলেম সলভ করার দরকার নেই, কোন একটা প্রবলেমকে বেসিক্যালি দেখেন, সে প্রবলেমটা কিভাবে সলভ করতে হয় সেটা নিয়ে চিন্তা করেন। অ্যান্ড মানে আপনি আপনি নিজে দেখবেন যে কয়েকদিন পরে আপনার হচ্ছে ইয়া করার চিন্তাটাই আপনার হচ্ছে প্রবলেম হচ্ছে সলভ করার বা প্রবলেম সলভ করার যে অ্যাবিলিটি বা প্রবলেম সলভ করার যে চিন্তা ভাবনা, চিন্তা ভাবনাটাই অনেক অনেক বেশি আসলে হইতেছে আপনার পরিবর্তন আসছে। ওকে, তো এই জায়গাতে এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আবার বলতেছি, শিখতেছেন ভালো কথা, দরকার পড়ে এক একটা জিনিস শিখতে অনেক সময় নেন, কিন্তু এটাকে একটা অভ্যাস বানায় ফেলেন যে আমি সবসময় এই বিষয়গুলো নিয়ে বেসিক্যালি হচ্ছে আসলে চিন্তা করতেছি। এই জায়গা পর্যন্ত যদি কারো কারো যদি কোনো কোশ্চেন থাকে প্লিজ আমাকে একটু আস্ক করেন, আমি দেন হচ্ছে নেক্সট পার্টটাতে যাবো যে আমরা আসলে অ্যাকশনেবল টাস্ক গুলো আসলে কিভাবে কিভাবে নিতে পারি। এই জায়গা পর্যন্ত যদি কারো কোনো কোশ্চেন থাকে।
আচ্ছা জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই।
কোর্সটা শেষ করার পরে আমরা কি কোনো রিয়েল লাইফ কোনো কাজ বা কোনো আহ, মানে সুযোগ পাবো প- কোনো প্রতিষ্ঠানের সাথে বা কোনো অনলাইনে?
আচ্ছা, আহ আচ্ছা, এই জায়গাতে হচ্ছে ভাই আমি কোর্সটা নিয়ে ভাই একটু পরে কথা বলি, মানে কোর্স নিয়ে আমি যা বলছি যতটুকু পর্যন্ত আলোচনা করছি সেটা নিয়ে যদি কারো কোনো কোশ্চেন থাকে, because আমরা আরো অনেকগুলো পার্ট আছে এগুলো আসলে আলো- আলোচনা করতে হবে আর কি। যে ভাইটা কোশ্চেন নিয়ে, জি ভাই বলেন।
হ্যাঁ ভাই, পাইথন দিয়ে কি একটু দেখানো হবে? কারণ আমি তো আবার পাইথন জানি, JavaScript অত জানি না।
ভাই আপনি তো নিজে করতেই পারেন, আমি কোর্সে আমরা হচ্ছে বেসিক্যালি JavaScript প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা রাখছি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে।
তাহলে আই- আমি তাহলে মনে হয় সামনে আগে, কারণ হচ্ছে এর দূর পর্যন্ত আসলে কারো কোনো কোশ্চেন নাই আর কি। আচ্ছা, চ্যাট বক্সে আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ কোর্সের ব্যাপারে আমি একটু পরে, জাস্ট আমাকে টেন মিনিটস টাইম দেন, টেন মিনিটসের মধ্যে হচ্ছে কোর্স নিয়ে কথা বলতেছি, সমস্যা নেই। একটা মিনিট। এবার হচ্ছে আমরা বেসিক্যালি যদি একটু হচ্ছে আহ, সামনের দিকে যদি একটু আগাই, কারণ এখানে আরো অনেকগুলো পার্ট আছে যেগুলো হচ্ছে আমাদের একটু আলোচনা করতে হবে, দেন আমরা এগিয়ে যাবো। এখন কথা হচ্ছে ভাইয়া, আহ, বুঝলাম সবকিছুই যে আমাকে ডেটা স্ট্রাকচার জানতে হবে, আমাকে অ্যালগোরিদম গুলো সম্পর্কে বেশ ভালোভাবে একটা আইডিয়া নিতে হবে, এন্ড হচ্ছে বিভিন্ন এটাকেই আসলে অ্যাপ্লাই করার জন্য I have to solve problems, right? এখন কথা হচ্ছে ভাই, কোন ধরনের প্রবলেম গুলো সলভ করে যাতে হয়তো বা DSA নিয়ে টুকটাক আইডিয়া আছে তারা হয়তো বা হচ্ছে এটা মোটামুটি জানে। তো প্রবলেম যখন ভাই হচ্ছে সলভ করবেন সবসময় মাথার মধ্যে রাখবেন এখানে সবচেয়ে বেশি ফোকাস দিবেন হচ্ছে বেসিক্যালি ইজি লেভেলের যে প্রবলেম গুলো আছে সেখানে। কোশ্চেন আসতে পারে যে ভাই ইজি লেভেলের প্রবলেম গুলো কোথায় পাবো, সেটা আমি আপনাকে একটু পরে গাইড করতেছি। ইজি লেভেল কেন বলতেছি, কারণ এই জায়গার মধ্যে বেসিক্যালি আপনার হচ্ছে ওই যে array, string, link list, stack, map, queue, এই জায়গাগুলো থেকে আপনার সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন আসলে এসে থাকবে। এবং যে টাইমটা আসলে দেওয়া হয় কোনো একটা প্রবলেম সলভ করার জন্য বা কোনো একটা টেকনিক্যাল টাস্কের জন্য, ওই টাইমে আসলে বিশাল বিশাল প্রবলেম আসলে নর্মালি দেওয়া হয় না। তো সবচেয়ে বেশি ফোকাস করবেন হচ্ছে ইজি লেভেলের যে প্রবলেম গুলো আছে সেখানে। ওকে, কারণ এখান থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসবে, মানে এত ঝামেলা করার মতো টাইম বা এফোর্ট ওদের আসলে থাকে না যদি এটা না ফ্যাং কোম্পানি হয়ে থাকে। ইজি লেভেলটা সলভ করে দেন মিডিয়াম লেভেলের দিকে যাবেন, দেন বেসিক্যালি হচ্ছে আপনি হার্ড লেভেলের দিকে যাবেন। তো আমি এখানে বেসিক্যালি হচ্ছে আপনাকে দিয়ে রাখছি যে হচ্ছে মিডিয়াম লেভেলে কোন কোন জায়গাগুলো থেকে সবচেয়ে বেশি লেভেলের কোশ্চেন আসলে আসে এবং হার্ড লেভেলে কোন কোন জায়গাগুলো থেকে সবচেয়ে বেশি লেভেলের কোশ্চেন গুলো আসলে আসে। বাংলাদেশি কোম্পানির ক্ষেত্রে আমি বলবো সেটা হতেছে, দেখবেন বিগত বছরে বিভিন্ন পরীক্ষায় আসা টাইপের যে প্রশ্নগুলো আছে ওইখান থেকে হচ্ছে ম্যাক্সিমাম সময় হচ্ছে আপনার প্রবলেম হচ্ছে আসলে কমন পড়ে আর কি, ঠিক আছে? এই জায়গাটা আসলে খুব খুব বেশি আপনার হচ্ছে ইম্পর্টেন্ট। এখন হচ্ছে ভাই এই যে easy level, medium level, hard level, এটা আসলে হচ্ছে আমি বুঝবো কিভাবে? এটা বোঝার জন্য আসলে হচ্ছে অনেকগুলো রাস্তা আছে, তার মধ্যে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে আহ আপনার বেশ কয়েকটা অনলাইন প্ল্যাটফর্ম আছে যেখানে হচ্ছে অনলাইন জাজিং প্ল্যাটফর্ম যেটাকে বলি, ওইখানে মধ্যে বেসিক্যালি এটা করা যায়। তো যে টাইপের প্রবলেমই হোক না কেন আপনি লিট কোডকে মোটামুটি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। Code forces, code marshal, U V U V A যেটা আছে ওইটা তো আপনি চাইলে করতে পারেন। আর হচ্ছে অ্যাগোডা বা হচ্ছে ইন্টারভিউ বিট, এই যে দুটা প্ল্যাটফর্ম আছে এখান থেকে আপনি চাইলে হতেছে প্রবলেমগুলো সলভ করতে পারেন এবং জাস্ট হচ্ছে আপনি জাস্ট সিলেক্ট করে নিলেই হবে যে ইজি লেভেলে যে প্রবলেমগুলো আছে সেটা। ওকে, এবং ওইখানে আপনি নিজে বসে আসলে কোড করতে পারবেন। আপনি যে ল্যাঙ্গুয়েজে দক্ষ, কেউ যদি থাকেন হচ্ছে পাইথনে, সে চাইলে পাইথন দিয়ে করতে পারে, কেউ যদি চায় যে হতেছে সে JavaScript দিয়ে করবে, সে চাইলে JavaScript দিয়েও করতে পারে। তো নো ইস্যু আর কি। এখন কথা হচ্ছে এত কিছু যে যার জন্য মানে এত কিছু আসলে করা হইতেছে কেন, অবশ্যই স্বাভাবিকভাবে হইতেছে আসলে ইন্টারভিউ ক্র্যাক করার জন্য। তো ইন্টারভিউ ক্র্যাক করার জন্য হইতেছে আসলে মক ইন্টারভিউ দেওয়ার প্র্যাকটিসটা হচ্ছে বেসিক্যালি রাখেন। মক ইন্টারভিউ সামথিং লাইক যে ওইটা না যে হচ্ছে কেমন আছেন ভালো আছেন ওই টাইপের না, সেটা হচ্ছে যে আপনাকে একটা টেকনিক্যাল টাস্ক যদি দেওয়া হয় সেই টেকনিক্যাল টাস্কটা আপনি আসলে কিভাবে সলভ করতেছেন, চিন্তা করার সময় একটু লাউডলি চিন্তা করবেন, আচ্ছা ঠিক আছে এটা কিভাবে না করে এভাবে করলে ভালো হবে, এভাবে করতে হবে, জাস্ট আপনার সামনে যে মানুষটা আছে সে যাতে বেসিক্যালি যাতে শোনে। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আমি টাইমটাকে আসলে কিভাবে হচ্ছে ম্যানেজ করতে পারতেছি, শুরুতে এটা গিয়ে ফোকাস রাখার দরকার নেই, শুরুতে শুধুমাত্র প্রবলেম সলভের দিকে মনোযোগ দেন, বা সময়ের সাথে সাথে চেষ্টা করুন ওই প্রবলেমটাকে আমি যাতে হচ্ছে কম সময়ের মধ্যে যাতে আসলে হচ্ছে সলভ করে নিতে পারি। এবং হচ্ছে রিয়েল ওয়ার্ল্ড যে অ্যাপ্লিকেশন গুলো আছে সেখানে আসলে হচ্ছে DSA কে আমরা কোথায় কিভাবে ইউজ করতেছি সেই বিষয়টা হচ্ছে বেসিক্যালি আপনার জন্য জানা। ওকে, এবার হচ্ছে যে কয়েকটা বিষয় যেটা আমি অলরেডি হচ্ছে আপনাকে বেসিক্যালি বললাম, সেটা হচ্ছে DSA কিন্তু কোনো টেকনোলজি না, DSA হচ্ছে একটা প্র্যাকটিস। হ্যাঁ, it's something like যে আপনি ব্যায়াম করতেছেন। আপনারা আমরা যারা হচ্ছে থাকে ধরেন না যারা অ্যাথলেট, ওরা কি করে, ওরা কিন্তু সকালবেলা উঠে হচ্ছে বেসিক্যালি একটু ব্যায়াম ট্যায়াম করে। কেন ব্যায়ামটা করে? কারণ ও পার্টিকুলারলি যে কাজটা করতে চাইতেছে সেই কাজটা যাতে সে হচ্ছে খুব ফিট অবস্থা যাতে সে করতে পারে। তো এই জায়গায়ও হচ্ছে DSA হচ্ছে বেসিক্যালি একটা আপনার বলতে পারি হচ্ছে একটা প্র্যাকটিস আর কি, যেখানে আপনার হচ্ছে বেসিক্যালি হচ্ছে একটু ঘাম ঝরাইতে হবে। আপনি এই পাশে ঘাম ঝরাইলে আপনার ডেভেলপমেন্ট লাইফটা অনেক বেশি স্মুথ হবে, অনেক বেশি প্রোগ্রেসিভ হবে। ওকে, দুই নাম্বার হইতেছে প্রবলেমকে মানে আন্ডারস্ট্যান্ড করা ট্রাই করেন, যে বোঝা ট্রাই করেন যে আসলে ঘটনাটা ঘটতেছে কিভাবে, মেমোরাইজ করা ট্রাই করবেন। আমরা হচ্ছে বিশেষ করে যারা ফ্রেমওয়ার্ক ব্যাকগ্রাউন্ড থেকে যারা আসে, তো তাদের ক্ষেত্রে কি হয় যে তারা হচ্ছে যে এটা স্ট্রাকচার হচ্ছে এরকম, আমি স্ট্রাকচার ধরে হচ্ছে বেসিক্যালি লিখবো। তো মেমোরাইজ না করে, মুখস্থ না করে চেষ্টা করেন জিনিসটাকে হচ্ছে আপনার বোঝার জন্য। এবং সবচাইতে খুবই ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনারা জানেন যে DSA নিয়ে কাজ করতে দুটো টার্ম চলে আসে, একটাকে আমরা বলি হচ্ছে টাইম কমপ্লেক্সিটি এবং আরেকটাকে আমরা বলি হচ্ছে স্পেস কমপ্লেক্সিটি। তো এই জায়গাতে হচ্ছে টাইম কমপ্লেক্সিটি হচ্ছে বেসিক্যালি কমানো ট্রাই করেন। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা দিয়ে বেসিক্যালি আপনার জবটা হবে সেটা হচ্ছে যে কোডটা আপনি লিখতেছেন সেই কোডটাকে আপনি প্রপারলি প্রপারলি এক্সপ্লেইন করতে পারতেছেন কিনা, ওই জায়গাটা নিয়ে আপনাকে আসলে বেসিক্যালি কাজ করতে হবে।
তো অ্যাকশনেবল টাস্ক কি? অ্যাকশনেবল টাস্কটা হচ্ছে ভাই আজকে থেকেই, আজকেই পারলে পারলে এখনই এই মুহূর্তেই হচ্ছে লিট কোডে চলে যান, লিট কোডে গিয়ে একটা অ্যাকাউন্ট ওপেন করে ফেলেন। ফ্রিতে অনেক অনেক প্রবলেম বেসিক্যালি পাওয়া যায়। আপনি ওই দুনিয়াটা আগে একটু দেখেন।
ভাই, কোথায় যেতে হবে? Lead code?
Lead কোডে, জি, লিট কোডে হচ্ছে এখনই চলে যান, এখনই গিয়ে হচ্ছে একটা একটা অ্যাকাউন্ট ওপেন করে ফেলেন। জিমেল দিয়ে অ্যাকাউন্ট ওপেন করে ফেলা, যেমন টাকা পয়সার দরকার নেই, ওখানেই চলে যান, ওখানে গিয়ে হতেছে একটা অ্যাকাউন্ট ওপেন করে ইজি লেভেলে যে প্রবলেমগুলো আছে সেটা সলভ করে স্টার্ট করে। আর আরো যদি চান যে না আমি চাইতেছি বিষয়টাকে আরো ভালো মতো বুঝতে, তাহলে আমি বলবো যে হচ্ছে তামিম শাহরিয়ার সুবিন ভাই, বাংলাদেশের তিনি প্রোগ্রামিং জগতের একজন পথিকৃৎ বলা যেতে পারে। তামিম শাহরিয়ার সুবিন ভাইয়ের হচ্ছে ইউটিউবে ডেটা স্ট্রাকচার অ্যান্ড অ্যালগোরিদম, আবারও বলতেছি ইউটিউবে data structure and algorithm Tamim Shahriar Subin ভাই লিখে সার্চ করলে, ভাই না তামিম শাহরিয়ার সুবিন লিখে সার্চ করলেই একটা সুন্দর প্লেলিস্ট পাওয়া যাবে। ওই প্লেলিস্টটা বেসিক্যালি হচ্ছে একটু দেখেন এবং প্রত্যেক দিন fifteen minutes, at least fifteen minutes হচ্ছে এই প্র্যাকটিসটার মতো রাখেন। It's something like হচ্ছে ব্যায়াম করা, সোজা কথা ব্যায়াম করা। আপনি প্রথম দিন যখন ব্যায়াম করবেন আপনার ভালো লাগবে না, এটা এটা খুবই স্বাভাবিক। প্রথম দিন যখন আপনি ব্যায়াম করবেন খুবই পেইন লাগবে, কিন্তু যখন আপনি ব্যায়াম করতে থাকবেন আপনি হঠাৎ করে দেখবেন আরে আমার দুনিয়ার ম্যাক্সিমাম প্রবলেম তো দেখে আসলে খুবই চমৎকার ভাবে হচ্ছে আসলে সলভ হয়ে যাওয়া স্টার্ট করতেছে। It's okay, that's it from my side.